আজকে যেভাবে লাল শাক রান্না করে দেখাবো, এর থেকে মজার লাল শাক রান্না আর হতে পারে না। আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। প্রথমে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। লাল শাক সিদ্ধ হয়ে যখন নরম হবে, তখন খন্তার সাহায্যে এভাবে কেটে দিতে হবে। আগে থেকে শাক কেটে সিদ্ধ করবেন না। আগে থেকে বটি দিয়ে কুচি করে কাটার কারণে কিন্তু শাক তিতা লাগে খেতে। রান্নার জন্য প্যানে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, 3 কোয়া রসুন কুচি করে কেটে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিব 7 থেকে 8টি। 3টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এই শাক রান্না কিন্তু ঝাল না হলে ভালো লাগে না, তাই ঝালটা ঠিকঠাক মতো হতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে আসলে মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। মশলা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার তাপ কিন্তু কম থাকবে, যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করেছি তাই পুড়ে যাওয়ার চান্স থাকে। এরপর চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ দেওয়ার পর চুলার তাপ বাড়িয়ে রাখবেন না, মিডিয়াম থেকে কম আঁচে রেখে একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট এটাকে কষিয়ে নেবেন। এতে করে দেখবেন যে চিংড়ি মাছের যে সুঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। যখন চিংড়ি মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে, ঠিক এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে চিংড়ি মাছটাকে সিদ্ধ হতে দিতে হবে। যখন চিংড়ি মাছ ভুনা ভুনা হয়ে যাবে এবং চিংড়ি থেকে তেল সেপারেট হয়ে যাবে, সেই পর্যায়ে অ্যাড করতে হবে সিদ্ধ করে রাখা লাল শাক। লাল শাক ও চিংড়ি মাছ খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে টেস্ট করে দেখবেন লবণ ঝাল ঠিক আছে কিনা। যদি আপনার কাছে মনে হয় ঝালটা ঠিকঠাক মতো হয়নি, তাহলে কিন্তু আপনি চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি এই পর্যায়ে সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করেছি। অর্থাৎ এই রান্নায় আপনি মরিচের গুঁড়া, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স এই 3 ধরনের মরিচ দিয়েই রান্না করতে পারেন। এই শাকটা যদি আপনি ঝাল কম দেন তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না, বাট শাকটা যদি একটু ঝাল ঝাল করে রান্না করেন তাহলে খেয়ে মজা পাবেন। লাল শাক এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এতটাই মজার হয়, আর রান্নার প্রসেসিংটাও একেবারেই সহজ, আপনারাই তো দেখলেন।
সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে এভাবে লাল শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখবেন গরম ভাতের সাথে গরম গরম লাল শাক ভাজি হলে আর কিছুই লাগবে না। জাস্ট এটা দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও চলে আসবো পরবর্তীতে মজার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।